জামায়াতের আমীর শফিকুর রহমান বলেছেন, আন্তর্জাতিক অপরাধ ট্রাইবুনাল ফ্যাসিস্ট শেখ হাসিনাকে মৃত্যুদণ্ডাদেশ দেয়ায় মজলুমদের কান্না কিছুটা হলেও থামবে। তিনি আরও বলেন, রায়কে কেন্দ্র করে দেশব্যাপী আওয়ামী লীগ লকডাউন ঘোষণা করলেও দেশের মানুষ সাড়া দেয়নি। রিয়াজ ইসলামের রিপোর্ট।
বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমানের নির্বাচনী এলাকা ঢাকা পনেরো আসনে জামায়াতের ঢাকা মহানগরী উত্তরের উদ্যোগে প্রীতি সমাবেশ আয়োজনে যোগ দিয়ে নির্বাচন, বিচার, চাঁদাবাজি সহ নানা বিষয় নিয়ে দীর্ঘ বক্তব্য রাখেন জামায়াতের আমির।
সামনেই পাকিস্তান বাহিনীকে আত্মসমর্পণে বাধ্য করা হলো এবং সেই দিন তিরানব্বই হাজার যাদেরকে লৌহ বাহিনী বলা হতো, আয়রন ট্রুপ, তাদের সমস্ত সামরিক যানবাহন, যুদ্ধাস্ত্র, রেশন, গাড়িঘোড়া সব কিছু উজাড় করে ভারতে নিয়ে যাওয়া হলো।
শেখ হাসিনার রায় প্রসঙ্গে শফিকুর রহমান বলেন, আওয়ামী লীগ ক্ষমা চেয়ে আত্মসমর্পণ করলে বোঝা যাবে দেশের প্রতি তাদের ভালোবাসা একটু হলেও অবশিষ্ট আছে।
কিন্তু আমাদের দায় এবং দরদ আছে, আমরা দেশকেও ভালোবাসি, মানুষকেও ভালোবাসি। আওয়ামী লীগের মধ্যে যারা ক্রাইম করেছে, অ্যাট্রোসিটি করেছে, অপরাধ করেছে, অবশ্যই আমরা বিশ্বাস করি তারা আইনের আওতায় আসবে, তাদেরকে আসতে হবে। কিন্তু তাই বলে সবাই আইনের প্রয়োগ করার অধিকার রাখে না। আইন প্রয়োগ করবে আইন প্রয়োগকারী সংস্থা।
চাঁদাবাজি ও দুর্নীতির বিরুদ্ধে যুদ্ধ ঘোষণার কথা জানিয়ে তিনি বলেন, সমাজকে এই বিষবাষ্প থেকে বের করে আনতে হবে।
সমস্ত সন্ত্রাসী চাঁদাবাজদেরকে সমাজ থেকে তাড়াবো, নির্মূল করবো ইনশাআল্লাহ। কোনো চাঁদাবাজের অস্তিত্ব রাখা হবে না। যদি চাঁদামুক্ত হয়ে যায় বাংলাদেশ, বাংলাদেশের অগ্রগতি লাফিয়ে লাফিয়ে সামনের দিকে যাবে।
জামায়াত ক্ষমতায় গেলে গায়ের জোরে নয়, ন্যায় ও সততার সাথে রাষ্ট্র পরিচালনা করবে বলে জানান doctor Shafiqur Rahman. Riaz Islam, Channel I, Dhaka.